আমি আপনাকে ভিখারি বলেছিলাম সবাই সামনে। ওহ, ওই কথার জন্য আজ আমি লজ্জিত।
আমি তখনও সহ্য করতে পারতাম যদি আমাকে বলতো, আমাকে অপমান করতো। কিন্তু ওরা আমার মাকে বলেছে, সবার সামনে, চায়ের দোকানে।
সত্যটা সবচেয়ে বেশি আঘাত করে যখন পরিবারের ভেতর থেকে আসে।
গতকাল আমি শুধু রাগ করি নাই, আমি ভেঙে গেছি। আর যে ভেঙে যায়, সে আর আগের মানুষ থাকে না।
যেদিন থামি সেদিন হারি, আমি আজ হারবো না।
বাবা, এক কাপ চা দে, টাকাটা বিকেলে দিয়ে যাব।
এইখানে ভিখারিদের চা বাকিতে হয় না, পয়সা না থাকলে দোকানে ঢুকো কেন?
মা, আমি আইছি। আজ ঘরে কিছু রান্না হয় নাই?
ক্ষুধা লাগে নাই বাবা, শরীরটা আজ একটু দুর্বল।
মা, তুমি আমার দিকে তাকাও।
কিছু না বাবা, আজ চায়ের দোকানে একটু কথা কাটা গেছে। ভাই, আজ তোর মাকে দোকানে সবার সামনে ভিখারি বলছে না, হাসাহাসিও করছে। একজন তো পাগলের মতো হাসছিল।
আমি তখনও সহ্য করতে পারতাম যদি আমাকে বলতো, আমাকে অপমান করতো। কিন্তু ওরা আমার মাকে বলেছে, সবার সামনে, চায়ের দোকানে।
আমি মারধর করব না, আমি ঝগড়া করব না। আমি এমন জায়গায় যাব যেখানে দাঁড়িয়ে ওরা মাকে দেখেই চুপ হয়ে যাবে।
গতকাল আমি শুধু রাগ করি নাই, আমি ভেঙে গেছি। আর যে ভেঙে যায়, সে আর আগের মানুষ থাকে না।
শরীর বলছে আর না, আমি শুনি না।
যেদিন থামি সেদিন হারি, আমি আজ হারবো না।
আমি শিখছি, কারণ অপমান আর একবারও সহ্য করব না।
ডিম নেন, টাটকা ডিম, আজকের ডিম, আজকেই পারছে, ভালো ডিম, কম দামে। শাক নেন আপা, একদম টাটকা, এই দামে আর পাবেন না।
নেন নেন, আজকেই নেন।
খবর নেন, খবর।
এক, দুই, তিন। আজ একটু বেশি হয়েছে। আগে যা ছিল এখন আর তা না।
এই দোকানটা আমি বানাইছি, গ্রামের মাঝেই।
যেই গ্রামে চায়ের বেঞ্চ ছিল, সেইখানেই কফির দরজা খুলছে। দোকান খুললে সবাই দোকানদার হয়, সার্ভিস দিলে রেস্টুরেন্ট হয়। আমি চাইছিলাম ভিতরে ঢোকার আগে মানুষ যেন একটু থামে আর জায়গাটাকে অনুভব করে।
লাইন মানে ক্ষমতা না, লাইন মানে অপেক্ষা, আর অপেক্ষা সম্মান শেখায়। গ্রাম হোক বা শহর, মানুষের প্রাপ্য ভালো কিছু পাওয়া।
আমি জানতাম একদিন ওরা এখানেই আসবে।
আব্বা, এই কফি শপের মালিক হাল্ক, যার মাকে আপনি একদিন চায়ের দোকানে অপমান করেছিলেন।
সত্যটা সবচেয়ে বেশি আঘাত করে যখন পরিবারের ভেতর থেকে আসে।
সে আমাকে চিনেছে।
আর আমি আহ, কিছু বলছি না।
ওর পরিবারের সামনে আমি ওকে ছোট করব না, কারণ আমার মা আমাকে এটাই শেখায়নি।
বাবা, তুই আমাকে হঠাৎ করে তোর কফি শপে আনলি কেন? আজ কি কিছু দেখাবি?
মা, আজ তোমাকে একটা জিনিস দেখাতে চাই, একজন মানুষ। মা দেখছে, কিন্তু এখনো বোঝে নাই আমি কাকে দেখাতে চাই।
ওইখানেই বসে আছে সেই মানুষটা, যার একটা কথায় একদিন আমার মা চুপ হয়ে গিয়েছিল।
খালা, আমি আপনার সামনে দাঁড়াইছি কারণ আমার আর চুপ থাকার শক্তি নাই। সেদিন চায়ের দোকানে আমি আপনাকে যা বলছিলাম, ওটা আমি বলার যোগ্য ছিলাম না। আমি আপনাকে ভিখারি বলেছিলাম সবাই সামনে। ওহ, ওই কথার জন্য আজ আমি লজ্জিত।
বাবা, সেদিন কষ্ট পাইছিলাম, কিন্তু ঘরে এসে ছেলেটার মুখ দেখছিলাম, ওটাই আমাকে সামলাইছে।
অনেক সময় প্রতিশোধ মানে কিছু করা না, ঠিক জায়গায় চুপ থাকা। সেদিন মা চুপ করেছিল, আজ আমি চুপ করে থাকলাম। এই দুইটা চুপের মাঝেই আমার সব উত্তর।